আপনি দেখবেন বিগত পাঁচই আগস্ট যে অভ্যুত্থান ঘটলো, এর আগে দেখবেন মাই টিভি পরিবার সকলেই তারা হাসিনা সরকারের গুণগান এবং গুণকীর্তন গাইছে এবং বিভিন্ন সময় হাসিনার সাথে ছবি আছে, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করছে এবং যেগুলো অন্যায় ছিল অন্যায়গুলিও সে বলে নাই এবং ন্যায় হিসাবে স্বীকার করছে এবং অর্থ যোগানদাতা হিসাবে সে সবসময় হাসিনাকে মদত যোগাইছে।
এটা তো উনি ঠিক করলেন না।
ইভেন দেখবেন আজকে আসামি পক্ষের বিজ্ঞ আইনজীবী আমাদের বিএনপি ম্যাডাম খালেদা জিয়ার সাথে একটা ছবি দিচ্ছে, এটাও ফেক একটা ছবি উঠাইয়া বিজ্ঞ আদালতকে দেখাইছে, তারা মিথ্যা একটা ছবি দেখাইছে। তার মানে বোঝাচ্ছে আওয়ামী আমলের সময় এই সাথী আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, এখন বিএনপি দেখতেছে সামনে ক্ষমতায় আসবে, এই জন্য খালেদা জিয়ার সাথে ধানের শীষ প্রতীক নিয়ে একটা ছবি বিজ্ঞ আদালত আজকে দেখাই একটা আন্দাজে একটা মিথ্যা একটা বানোয়াট একটা ব্যাখ্যা দিল আর কি। জি, বেসিক্যালি আসলে উনি আওয়ামী লীগের লোক, এখন চাচ্ছে সুবিধা নেওয়ার জন্য, কিন্তু আইন আইনের মতো কাজ করবে।
যে কথা একটু পরিষ্কার করেন
উনি যে অপরাধ করছেন তার বিচার হবে, দেশবাসীও চাই ওনার বিচার হোক আর কি। উনি মূলত আওয়ামী লীগের লোক,
না, আওয়ামী লীগের লোক হয়েও মানে খালেদা জিয়ার সঙ্গে আদালতের ছবি উপস্থাপনার কারণটা কি?
এ সিম্পিতি আদায় করার চেষ্টা করতেছে আর কি।
না, আওয়ামী লীগের লোক তো বলতে গেলে তো অনেককেই বোঝায়। আওয়ামী লীগের লোক তো অনেক ছিল দীর্ঘ সতেরো বছরে। তো এখানে শুধু সাথী কেন, আরো অনেক মানুষ তো বাকি আছে।
ধরতেছে তো একের পর এক ধরা ধরা হচ্ছে, অনেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওদের কথা খুঁজে বের করবে, ধরা হবে
আর কারোর সঙ্গে ছবি থাকা কি তার রাজনৈতিক পরিচয় বহন করে কিনা?
না। এটা তো এটা পোস্টার হিসেবেই ব্যবহার করছে, সেই হাসিনার সাথে ছবি দেখাইছে, দেখায় বলছে হাসিনার সাথে আমার সম্পর্ক আছে, এই জন্য সে বিভিন্ন ফায়দা নিচ্ছে আওয়ামী সরকারের কাছ থেকে।
আজকে আজকের আদালতে আপনাদের সাবমিশনের পরে আদালতে কোনো হট্টগোল হয়েছে না স্বাভাবিক ছিল?
না, আদালত তার যে স্বভাব সুলভ আচরণ সেভাবে সে উনিকে বিজ্ঞ আদালতে হাজির করে হাজির করে যাত্রাবাড়ি থানার মামলা অ্যারেস্ট করে সে এই মামলা নাম্বার মামলাতে বাইশ নাম্বার সে এজাহারভুক্ত আসামি। আয়ু তাকে সাত দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং আয়ুর প্রার্থনা মতে আমরা দেখছি স্পেসিফিকভাবে উনি মামলাতে সম্পৃক্ত আছে, উনি জড়িত আছে, জড়িত মর্মে উনি সাত দিনের রিমান্ড চাইছে। আমরা দেখলাম বিগত ফেসিস্ট সরকারের আমলে উনি প্রত্যক্ষভাবে হাসিনাকে মদত দিয়ে বিভিন্ন অপকর্ম করছে এবং বিভিন্ন অঘটনগুলি সে ঘটাইছে তার ইশারা ইঙ্গিতে। এই জন্য বিজ্ঞ আদালত আমাদের কথা সন্তুষ্ট হইয়া ওনাকে পাঁচ দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করছেন এবং ওনার আসামি পক্ষের লয়ার বললো যে আসামি অসুস্থ, তাকে ইয়া দেওয়ার জন্য কারাগারে চিকিৎসার ব্যবস্থা করার জন্য বিজ্ঞ আদালত বললো যেটা আমার এখতিয়ার দিন না, আমি মূল কাগজপত্র দিলে অন্য কোর্ট যদি আদেশ দেয় উনি দিবে।
ভাই একটু ভাই তুমি একটু এই পাশে।
তখন আদালত সিডাব্লিউ মূলে তাকে জেল হাজতে প্রেরণ করলো এবং পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করলো।